স্টুডেন্ট ঠিক ফ্যামিলিতে যেরকম প্যারেন্টসের কাছে সব কিছু বলতে পারে, আমরা ঠিক ওরকম চাই যে স্টুডেন্ট টিচারের কাছে এসে তার সুবিধা অসুবিধা সব বলতে পারবে। অ্যাক্রিডিটেশন প্রসেসের জন্য আমরা যে যে মান উন্নয়নগুলি করছি, আমাদের যখন এই মানগুলি আরও অনেক বেশি উন্নত হবে তখন আশা করছি আমরা আন্তর্জাতিকের সাথে আমাদের একটা সমতা মেনটেন করতে পারবো। আমাদের মেডিকেল কলেজগুলির শিক্ষার মান উন্নয়ন করা, এটা ডেফিনেটলি আমাদের অনেক বড় একটা টার্গেট। আমরা চাই একটা মানসম্মত শিক্ষা ব্যবস্থা, মেডিকেল শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চালু করতে। অতীতে কিছু মেডিকেল কলেজকে বন্ধ করে দেওয়াই হয়েছে এবং এটা কিন্তু এই প্রসেসেরই পার্ট। তো আমাদের নতুন একটা প্রজেক্ট ডিপিপি পাস হয়েছে, ওই ডিপিপির আওতায় যখন হোস্টেল তৈরি হবে তখন স্টুডেন্টদের আর আবাসন সংকট থাকবে না। ডেফিনেটলি এটা অনেক গুরুত্বপূর্ণ একটা পদ, গুরুত্বপূর্ণ পদে আমি পোস্টিং পেয়েছি, আমি আলহামদুলিল্লাহ। এটা অবশ্যই একটা খুশির খবর, আমি খুশি। আমার খুশি হলে তো হবে না, আমার সম্পূর্ণ চেষ্টা থাকবে যে এই পোস্টের দায়িত্ব আমি যেন খুব যত্নের সাথে আমি আমার দায়িত্বটা পালন করতে পারি। মেডিকেল শিক্ষার পরিকল্পনা যদি বলেন, এটা তো নতুন করে পরিকল্পনা যেটা অনগোয়িং একটা প্রসেস আছে, তার সাথে আমরা আরও কিছু সাপ্লিমেন্ট করব। তো আমাদের কাছে সামনে যেটা বার্নিং ইস্যু সেটা হচ্ছে আমাদের মেডিকেল অ্যাক্রিডিটেশনের প্রসেসটা। আপনারা জানেন সরকার অলরেডি অ্যাক্রিডিটেশন একটা কাউন্সিল গঠন করেছে এবং আমাদের ইমিডিয়েট টার্গেট হচ্ছে আমাদের মেডিকেল কলেজগুলিকে অ্যাক্রিডিটেশন যেন পায় ওয়ার্ল্ড ফেডারেশন অফ মেডিকেল এডুকেশনে। সেই লক্ষ্যে আমাদের অধিদপ্তর থেকে আমরা এখন কাজ করছি যেন অ্যাক্রিডিটেশনটা স্মুথলি আমরা পেতে পারি। এছাড়া যে অনগোয়িং যেসব প্রসেস আছে আমাদের মেডিকেল কলেজগুলির শিক্ষার মান উন্নয়ন করা, এটা ডেফিনেটলি আমাদের অনেক বড় একটা টার্গেট। আমরা চাই একটা মানসম্মত শিক্ষা ব্যবস্থা, মেডিকেল শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চালু করতে। যতটুকু মান আছে এটা ফার্দার উন্নয়ন আমরা চাই। মেডিকেল কলেজগুলিকে অন্যান্য যেগুলি বেসরকারি মেডিকেল কলেজ অথবা বেসরকারি ডেন্টাল কলেজ আছে তাদের মানগুলিকে আমরা যেন একটা স্ট্যান্ডার্ড লেভেলে উঠাতে পারি, এটা আমাদের একটা লক্ষ্য। এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। অ্যাক্রিডিটেশন প্রসেসটা আপনি একটু আগেও বলেছি আপনাকে যে সরকার অলরেডি একটা কাউন্সিল করেছে, তারা তো কাজ করছে এর সাথে। আর আমাদের দিক থেকে ওদের WFME একটা মানে দিক নির্দেশনা দেয়া আছে, সেই দিক নির্দেশনার ভিতরে 8টা পয়েন্ট আছে, যে পয়েন্টগুলি important for criteria to get the recognition of WFME as accreditation. তো সেই কাজগুলি আমরা আস্তে আস্তে করার চেষ্টা করছি সব মেডিকেল কলেজগুলিতে, যে মেডিকেল কলেজগুলি যেন এই ক্রাইটেরিয়াগুলি ফুলফিল করতে পারে। এই ক্রাইটেরিয়াগুলি যদি ফুলফিল করা থাকে তাহলে আমাদের অ্যাক্রিডিটেশনটা পেতে সহজ হবে। যেমন এর ভিতর কয়েকটা জিনিস আছে, যেমন কারিকুলাম, আমাদের কারিকুলামটা খুবই ভালো কারিকুলাম আছে, এখানে সমস্যা নেই। শিক্ষার উপকরণও আমাদের পর্যাপ্ত পরিমাণে আছে সরকারি মেডিকেল কলেজগুলিতে।
তারপর সাইমুলেশন ল্যাব একটা ইম্পর্টেন্ট, যেখানে স্কিল ডেভেলপ করার জন্য আমাদের অনেকগুলি মেডিকেল কলেজে সাইমুলেশন ল্যাব তৈরি হয়ে গেছে। আমরা সাইমুলেশন ল্যাবগুলিকে ফাংশনিং করার চেষ্টা করছি যেন আমরা স্কিলটাকে আরও বাড়াতে পারি আমাদের স্টুডেন্টদের। অনুমোদন দেওয়ার বিষয়টা তো আসলে অনেক উপরের লেভেলের সিদ্ধান্ত, হ্যাঁ, কিন্তু আমাদের অধিদপ্তর থেকে আমরা যেটা করি, আমরা চাই মান মেডিকেল কলেজগুলি অথবা ডেন্টাল কলেজগুলি যেন মানসম্মত হয়। তাহলে মানসম্মত মেডিকেল কলেজে নীতিমালা দেয়া আছে যে এই এই ক্রাইটেরিয়ার উপরে মেডিকেল কলেজগুলি চলবে। তাহলে এই নীতিমালাগুলির আলোকে এই মেডিকেল কলেজগুলিকে পিরিয়ডিক্যালি ইন্সপেকশন করা হয়, যাদেরকে মনে করা হয় যে মান অত মানসম্মত না। কিছু কিছু আপনারা জানেন অতীতে কিছু মেডিকেল কলেজকে বন্ধ করে দেওয়াই হয়েছে, এবং এটা কিন্তু এই প্রসেসেরই পার্ট যে মান উন্নয়নের জন্যে প্রতিনিয়ত এখান থেকে ইন্সপেকশন টিম যাচ্ছে, তাদেরকে সিদ্ধান্ত দেওয়া হচ্ছে যে আপনি এই এই মান উন্নত করেন। যারা সেই মানসম্মত মেডিকেল কলেজ তৈরি করতে পারছে তাহলে সেগুলি চলছে, আর যেগুলি মানসম্মত মনে করছি না আমরা, অধিদপ্তর মনে করছে না, সেগুলিকে কিন্তু অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এটা একটা চলমান প্রক্রিয়া, আমরা আমাদের কোয়ালিটির সাথে আমরা আসলে কম্প্রোমাইজ করব না, এটা একদম অধিদপ্তরের সিদ্ধান্ত, কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। বিদেশে গ্রহণযোগ্যতা বাড়াতে গেলে যে অ্যাক্রিডিটেশন একটা ইম্পর্টেন্ট ব্যবস্থা, আমাদের অ্যাক্রিডিটেশন থেকে আমরা যখন WFM এর অ্যাক্রিডিটেশন পাবো, এটা তো ডেফিনেটলি আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে। এর সাথে অ্যাক্রিডিটেশন প্রসেসের জন্য আমরা যে যে মান উন্নয়নগুলি করছি, আমাদের যখন এই মানগুলি আরও অনেক বেশি উন্নত হবে তখন আশা করছি আমরা আন্তর্জাতিকের সাথে আমাদের একটা সমতা মেনটেন করতে পারবো, তখন আমাদের আশা করছি কোনো প্রবলেম হবে না। আমাদের মেইন আমরা মান উন্নয়নের জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আবাসন সংকট যেগুলি পুরানো মেডিকেল কলেজ আছে, আবাসন সংকট ছিল, যেহেতু আমাদের স্পেসের কনস্ট্যান্ট ওইটুকুর ভিতরে যতটুকুভাবে চেষ্টা করা হয়েছে অবস্থা উন্নয়ন ঘটানোর জন্য, কিন্তু রিসেন্টলি আপনি জানেন খুব রিসেন্টলি একটা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে যেখানে সম্ভবত 15টা মেডিকেল কলেজে হোস্টেল করা হবে একটা প্রজেক্টের আন্ডারে। কাজে যেসব এই প্রজেক্টটা যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু হোস্টেলের সমস্যা অনেক জায়গায় মিটে যাবে। আর কিছু কিছু জায়গা আছে, যেমন আমি মুগদা মেডিকেল কলেজে ছিলাম, আমার মুগদা মেডিকেল কলেজের স্ট্রাকচারটা এরকম যে কোনো হোস্টেল আসলে ছিল না, আমাদের স্টুডেন্টদেরকে হাসপাতালের বিভিন্ন জায়গায় আমাদেরকে রাখতে হয়েছে। তো আমাদের নতুন একটা প্রজেক্ট ডিপিপি পাস হয়েছে, ওই ডিপিপির আওতায় যখন হোস্টেল তৈরি হবে তখন স্টুডেন্টদের আর আবাসন সংকট থাকবে না।
আমাদের মেডিকেল এডুকেশানে ক্যারিয়ার প্ল্যান হচ্ছে একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। মেডিকেল এডুকেশানে আমাদের ক্যারিয়ার প্ল্যানটা আমাদের কারিকুলামে আমরা আসলে ওইভাবে অ্যাড্রেস করতে পারি নাই, এবং যখন ইন্টার্ন হয়, ইন্টার্নশিপের সময় আমরা ক্যারিয়ার প্ল্যানের উপরে ওদেরকে খুব বেশি স্বপ্ন দেখাতে পারি না। হ্যাঁ, এখন স্টুডেন্টরা যখন এমবিবিএসে ভর্তি হয়ে যায় ওরা তো অনেক কিছু স্বপ্ন দেখে যে পাশ করার পরে কি করবে। তো ওদেরকে যদি আমরা একটা নির্দিষ্ট দিক নির্দেশনা দিতে পারতাম তাহলে ওদের মনে হয় সাবসিকুয়েন্টলি ওরা কি করবে এই সিদ্ধান্তটা নিতে সুবিধা হতো। আমাদের এই একটা অংশ একটু ল্যাকিংস আছে। আমাদের প্ল্যান আছে অধিদপ্তর থেকে আমরা এই ক্যারিয়ার প্ল্যানিংয়ের উপরে কিছু কাজ আমরা করব। এটা আমাদের অধিদপ্তর আমরা গত কয়েকদিনের ভিতরে এই সিদ্ধান্তটা নিয়েছি। আর দ্বিতীয় যেটা বললেন যে কর্মসংস্থানের সুযোগ, কর্মসংস্থান তো আসলে অনেক একটা বড় ব্যাপার না, এটা সরকারের একদম উচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত নিতে হবে যে সরকারি চাকরিতে। কিন্তু বেসরকারি সুযোগ বোধহয় সব জায়গাতেই কম বেশি আছে। আমরা যদি কোয়ালিটি ডাক্তার তৈরি করতে পারি, আমি মনে করি কোয়ালিটি ডাক্তার তৈরি হলে কর্মসংস্থানের অসুবিধা হবে না, এটা আমি এখন পর্যন্ত মনে করছি। তাহলে ওরা বাইরে যেয়ে কাজ করতে পারবে, অনেক দেশে যেয়ে কাজ করতে পারবে। কাজে আমাদের প্রথম দরকার আমাদের মেডিকেল এডুকেশনের কোয়ালিটিটা ইমপ্রুভ করা, যেটার উপরে আমরা এখন কাজ করছি। আগেও থেকেই কাজ হচ্ছিল, একটা চলমান কাজ, সেটাকে আমরা আর একটু গতিশীল করতে চাই। বেসিক সাবজেক্টে শিক্ষকের অভাব, কারণ হচ্ছে বেসিক সাবজেক্টে স্টুডেন্টরা পোস্ট গ্র্যাজুয়েশন করতে কম যাচ্ছে। ওই যে আমি যে আপনাকে একটা কথা বললাম যে ক্যারিয়ার প্ল্যান, হ্যাঁ, বেসিক সাবজেক্টটাকে লুক্রেটিভ করতে গেলে ওদের কাছে যে ইনফরমেশানগুলি আমাদের যেভাবে দেয়া দরকার হয়তোবা সেভাবে আমরা ওদের কাছে এটা পর্যন্ত পৌঁছাতে পারি না। যার জন্য কেউ যদি বেসিক সাবজেক্টে পোস্ট গ্র্যাজুয়েশন না করে তাহলে তো আমি বেসিক সাবজেক্টে টিচার পাচ্ছি না। আর প্রণোদনার যে বিষয়টা, প্রণোদনার বিষয়টা তো আসলে অনেক উপরের লেভেলের সিদ্ধান্ত। প্রণোদনা দিয়ে ডাক্তারকে বেসিক সাবজেক্টে আনা যাবে, এটার চেয়ে বেশি ইম্পর্টেন্ট বেসিক সাবজেক্টের আরও মানে এভিনিউ আমাদের ওপেন করতে হবে, যে যারা বেসিক সাবজেক্টে আছে তাদের যদি আরও ফার্দার কোনো কিছু সুযোগ সুবিধা আমরা বৃদ্ধি করতে পারি, প্রণোদনা ছাড়াও বেসিক সাবজেক্টটাকে লুক্রেটিভ হিসাবে ওদের কাছে প্রেজেন্ট করতে পারি, ওদের ক্যারিয়ার প্ল্যানে যদি আমরা এটা ঢুকাতে পারি, আমি মনে করি তাহলে হয়তো বেসিক সাবজেক্টের সংকটগুলি আমাদের কাটবে। চিকিৎসকদের আলাদাভাবে বিসিএসে ঢুকাতে গেলে তো নীতিমালা পরিবর্তন করতে হবে না, বিসিএসের রিক্রুটমেন্টের একটা নিজস্ব নীতিমালা আছে। এই বিষয়ে অতীতে মন্ত্রণালয়ে অথবা আমাদের অধিদপ্তরে কোনো কাজ হয়েছে কিনা আমার আসলে জানা নাই। আমি বললাম না যে আমি তো জয়েন করেছি মাত্র অল্প কিছুদিন। আপনি যেহেতু একটা কথা বললেন এই বিষয়ে আমরা তাহলে যদি সুযোগ সুবিধা মতো আমরা আমাদের অধিদপ্তরে আলোচনা করে দেখব যে এরকমের কোনো স্কোপ আছে কিনা, কোনোভাবে করা যায় কিনা, কিংবা কি নীতিমালা পরিবর্তন করতে হবে, এটা আদৌ করা পসিবল কিনা, আমরা সম্ভাব্যতা যাচাই করে দেখতে পারি যে এটা করা পসিবল কিনা। আমি দুইভাবে এটাকে আপনার এটাকে রেসপন্স করতে পারি যে মনে করেন কোনো একটা জিনিস, কোনো একটা পোস্টে একটা মানুষ নিতে গেলে তার শুধু প্রফেশনাল জ্ঞান ছাড়া অন্যান্য কিছু জ্ঞানও যাচাই করার প্রয়োজন আছে। হ্যাঁ, অন্যান্য সব ক্যাডারে মনে করেন যারা হচ্ছে ফরেন সার্ভিসে যাচ্ছে তার তো শুধু ওই রিলেটেড আমরা দেখছি না, আমাদের এটা প্রফেশনাল ডেফিনেটলি, কিন্তু প্রফেশনাল হলে আমরা তাদের টপিক কিছু চেঞ্জ করতে পারি। মানে যেটা হয় যে শুধুমাত্র মেডিকেল প্রফেশনে পরীক্ষা দিবে তা না, অন্যগুলি আমরা দেখতে পারি, কিন্তু ওগুলিকে হয়তো বা রিঅর্গানাইজ করার সুযোগ আছে। আর শুধু যদি মেডিকেল প্রফেশন নিয়ে সেটাও হতে পারে, দুইভাবেই হতে পারে। আসলে এটা না একটা বড় পরিসরে ডায়ালগ হলে তখন ডিসিশান আসবে যে আসলে আমরা কি চাই। এটা চট করে আমার একটা ডিসিশান, আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করে যে আপনার মতামত কি, আমি শুধু মেডিকেল পরীক্ষা নিয়ে রিক্রুট করাচ্ছি, আমি মনে করি অন্য জিনিস অল্প অল্প কিছু রাখা প্রয়োজন। কারণ আমার তো শুধু ডাক্তার না, আমার কি লাগবে, আমার কিন্তু ম্যানেজারও লাগবে। কাজে ম্যানেজারিয়াল ক্যাপাসিটি দেখার জন্য কিন্তু ওকে শুধু আমার ডাক্তারি পরীক্ষা নিলে হবে না। আমার তো মেয়ে হেলথ প্রফেশনে যারা আছে সবাই কি শুধু ডাক্তার? সবাই তো শুধু ডাক্তার না, এই ডাক্তাররাই তো আলটিমেটলি ম্যানেজার হচ্ছে। কাজে ওনাদের ম্যানেজারিয়াল ক্যাপাসিটি জানতে হবে, ওনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি কিছু অ্যাসেস করতে হবে। কাজে এই বিষয়টাকে আমরা হয়তো বা রিঅর্গানাইজ করতে পারি, কিন্তু শুধু ডাক্তারি সাব টপিকের উপরে নিয়ে পরীক্ষা নেওয়ার পক্ষে আমি পার্সোনালি না আর কি। ওই যে ওই একটা কারণে, কারণ আমার ম্যানেজার লাগবে, আমার অ্যাডমিনিস্ট্রেটর লাগবে, আমার ডিসিশন মেকার লাগবে। কাজে সব কিছু একটু একটু করে দেখা যেতে পারে, টপিকগুলো আমরা একটু চেঞ্জ করতে পারি। স্টুডেন্ট শিক্ষক এই সম্পর্কটা খুবই একটা, আমি মনে করি একটা পবিত্র সম্পর্ক। হ্যাঁ, যে স্টুডেন্ট মেন্টারশিপ, আমরা টিচাররা হচ্ছে মেন্টর, আমরা মেন্টর হতে চাই। স্টুডেন্ট আমাদের কাছ থেকে অনেক কিছু ফলো করবে। স্টুডেন্টের মানে মেডিকেল এডুকেশনের ভাষায় বলে 12 রোল অফ এ টিচার। একটা টিচারের 12টা রোল থাকে, তার ভিতরে একটা রোল হচ্ছে শুধু মানে শিক্ষার দান, এছাড়া কিন্তু আরও অনেক রোল আছে। তো এই যে স্টুডেন্টদের যে একটা আউটব্রাস্ট হয়েছে, এটা কিন্তু একদিনের জন্য না, দিনে দিনে স্টুডেন্টের বঞ্চনা জমতে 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 ওদের আজকে এই আউটব্রাস্ট। এই যে আপনি হোস্টেলের কথা বললেন না, ও মনে করেন 5 বছর মানবেতর জীবনযাপন করেছে হোস্টেলে, কাজে একদিন ও যখন সুযোগ পাবে ও তো আউটব্রাস্ট করবে। তবে যেটাই হোক, যে আমরা চাই একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকুক বিটুইন স্টুডেন্টস অ্যান্ড টিচার। টিচারকে স্টুডেন্টের মনের কথা বুঝতে হবে, স্টুডেন্টের এক্সেস থাকবে টিচারের কাছে। স্টুডেন্ট তার সমস্যা এসে যখন আমার কাছে বলতে পারবে, স্টুডেন্ট তখন মনে করবে যে না, উনি আমাকে ওন করে। আমরা টিচাররা স্টুডেন্টের ওনারশিপটা চাই, আমি স্টুডেন্টকে ওন করব। স্টুডেন্ট ঠিক ফ্যামিলিতে যেরকম প্যারেন্টসের কাছে সব কিছু বলতে পারে, আমরা ঠিক ওরকম চাই যে স্টুডেন্ট টিচারের কাছে এসে তার সুবিধা অসুবিধা সব বলতে পারবে। আমরা টিচাররা এমন হব যে আমি স্টুডেন্টের ওই সমস্যাগুলার একটা সমাধান দিতে পারবো, আমার দিতে পারার ক্যাপাবিলিটি থাকতে হবে। আমি স্টুডেন্টের সাথে, স্টুডেন্টকে আমি যা শিখাতে চাই, আমি যেন খুব সিনসিয়ারলি স্টুডেন্টকে সেটা শিখাতে পারি। আমি স্টুডেন্টকে এই যদি এইটা হয় তাহলে আমি মনে করি আমাদের স্টুডেন্ট, শিক্ষক, ছাত্র সেই সম্পর্কটা আমরা একটা মানে একদম পারফেক্ট একটা পর্যায়ে আনতে পারবো। যে পর্যায়ে এই রিলেশনটা আসলে কখনো আমি মনে করি না স্টুডেন্টের এরকম আউটবার্স্ট হবে, স্টুডেন্ট চাইবে যে আমরা ওই টিচারকে চাই না, আমরা এই টিচারকে চাই না, এরকম একটা অবস্থা তৈরি হবে না। কাজে আমি টিচারদের প্রতি আমার বক্তব্য নাই, টিচাররা সবাই জানে কি করতে হবে না হবে। আমি স্টুডেন্টদেরকে বলি যে স্টুডেন্টরা যেন যে কোনো সমস্যা তাদের টিচারদের সাথে যে খোলাখুলি কথা বলে। আমরা যেমন একটা মেন্টরশিপ প্রোগ্রাম চালু করতে চাচ্ছি আমাদের ডিজি হেলথ থেকে, তারপর স্টুডেন্ট কাউন্সিলিং, একটা কাউন্সিলিং ইম্পর্টেন্ট। স্টুডেন্ট দেখা যায় হঠাৎ করে মেডিকেল প্রফেশনে এসে এত পড়াশোনার ভিতর পড়ে দেখা যায় ও একটু পিছায় যায়, ও একটু ডিপ্রেশনে পড়ে, ওর একটু সুইসাইডাল টেন্ডেন্সি ডেভেলপ করে। এই জিনিসগুলি যেন আমরা টিচাররা আইডেন্টিফাই করতে পারি, আমরা যেন এই জিনিসগুলোর উপর নিয়ে যদি স্টুডেন্টের সাথে কাজ করি, আমি মনে করি স্টুডেন্টদের আর কখনো কোনো সমস্যা থাকবে না।
এটা কি প্ল্যানিং এর অংশ হিসেবে আছে?
এটা প্ল্যানিংয়ের অংশ হিসাবে আসবে। আমরা অলরেডি মেন্টারশিপের একটা প্রোগ্রাম করছি, আমরা কাউন্সিলিং দেওয়ার জন্য প্রোগ্রাম করছি। এগুলি কিছু কিছু আমরা অলরেডি গত 3-4 দিনের ভিতর আলোচনা করে ফেলেছি যে এগুলি আমরা মেডিকেল কলেজগুলিকে উদ্বুদ্ধ করব, মেডিকেল কলেজে আমরা এগুলি চালু করব, সো that একটা গুড টিচার স্টুডেন্ট রিলেশনশিপ তৈরি হবে। এবং স্টুডেন্ট যখন নন থ্রেটেনিং একটা এনভায়রনমেন্টে থাকবে, সে যখন নন থ্রেটেনিং একটা এনভায়রনমেন্টে পড়াশোনা করবে, ডেফিনেটলি ওর পড়াশোনাটা অনেক ভালো হবে। সুরক্ষা দিতে গেলে কি প্রসেসে সুরক্ষা দেয়া সম্ভব, এটা আসলে বলা খুব ডিফিকাল্ট যে কি প্রসেসে ডাক্তারকে সুরক্ষা দেয়া যাবে। যেমন আমি যেটা মনে করি যে পুলিশের স্বাস্থ্য পুলিশ কি যে কোনো ফর্মেই আপনি পুলিশ আনেন, আমাদের এখানে মানে এই আনরেস্ট কেন তৈরি হচ্ছে তার প্রধান কারণ আমি যেটা মনে করি আমাদের ওয়ার্ডগুলিতে অসম্ভব রকমের অ্যাটেন্ডেন্স। আমাদের রুগীগুলির সাথে একটা রুগীর সাথে 4টা 5টা করে অ্যাটেন্ডেন্স আসে। যখন এত বেশি লোক আসে হাসপাতালে তখন কি হয়, বিভিন্ন রকমের অশান্তি তৈরি হয়। কাজে আমরা যদি এইটা সবচেয়ে আগে কন্ট্রোল করতে পারতাম হাসপাতালে অ্যাটেন্ডেন্স আসা, তাহলে এটা একটা কারণ ছিল। হাসপাতালে অ্যাটেন্ডেন্স আপনি খেয়াল করে দেখবেন কিছু কিছু হাসপাতালে, যেমন সিএমএইচ, আপনি সিএমএইচে যদি যান এটা পরিবেশ দেখলে তো মানুষের মাথা ঠান্ডা থাকে। আর আপনি যদি ঢাকা মেডিকেলে ঢুকেন দেখবেন হাজার হাজার রুগী, তার চেয়ে 3 গুণ বেশি অ্যাটেন্ডেন্স। ওটা তো কোনো একটা পরিবেশ না। আপনি যদি মাছের বাজারে যে 10 মিনিট থাকেন আপনার মাথা ঠান্ডা থাকবে? আপনার মাথা ঠান্ডা থাকবে না। কাজে হাসপাতালে যারা আসে তারা এসে যখন এরকম একটা পরিবেশ দেখে অটোমেটিক তাদের ভিতর আনরেস্ট তৈরি হতে থাকে। আলটিমেটলি কি, আলটিমেটলি সব দোষ হয় হচ্ছে ডাক্তারের, এবং ডাক্তারের সাথে এরকম একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়। কাজে কি মানে স্বাস্থ্য পুলিশ নাকি কি দিয়ে এটা ঠিক করা হবে সেরকম তো আসলে কোনো এখনও কিন্তু কোথাও কোনো ডিসকাশন করে চিন্তা করা হয় নাই যে কি করলে ডাক্তারকে এই মানে সুরক্ষাটা দেয়া যাবে। কাজে আমাদের আগে নিয়ম ঠিক করতে হবে যে আমরা কি করলে, মানে কেন এই আনরেস্ট তৈরি হচ্ছে, তাহলে কি করলে আমরা ডাক্তারকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে পারবো। গেটে একটা পুলিশ দাঁড়া করা রাখলাম আমি, কিন্তু হাজার হাজার অ্যাটেন্ডেন্স আসলো, ওই একজন কি পারবে? ওই একজন তো কখনো পারবে না। কাজে এটা কিন্তু একটা সংস্কার করলে হবে না যে আমি খালি পুলিশ দিলাম আমার ডাক্তার সুরক্ষিত হয়ে গেল, এটা দিয়ে কিন্তু হবে না। এটা অনেক কিছু, এটা মাল্টিফ্যাক্টোরিয়াল, প্রতিটা ফ্যাক্টর আমরা যদি অ্যাড্রেস করতে পারি তাহলে আমরা তখন ডাক্তারকে সুরক্ষা দিতে পারবো। শুধু স্বাস্থ্য পুলিশ দিয়ে ডাক্তারকে সুরক্ষা দেওয়া সম্ভব বলে আমি মনে করি না। আমার বেড়ে ওঠা, আমরা একদম ছোটোবেলাতে থাকতাম কুমিল্লা ক্যান্টনমেন্টে। আমার বাবা ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল ছিলেন। আমরা 71 থেকে 82 পর্যন্ত কুমিল্লা ক্যান্টনমেন্টে আমার স্কুল ওইখানে। কলেজ পরবর্তী সময় ঢাকায় চলে আসা। ঢাকায় আমি কলেজে বদরুন্নেসাতে পড়াশোনা করে পরে রাজশাহী মেডিকেলে যখন ভর্তি হলাম, তারপরে তো রাজশাহী মেডিকেলেই গেলাম। তারপর রাজশাহী মেডিকেল জীবন শেষ করে ঢাকায় আমি চলে আসছি। ঢাকায় আসার পরে প্রথম দিকে অনারারি করলাম, পরে বিসিএসে জয়েন করলাম 95-এ, আমরা 15 বিসিএসে জয়েন করার পরে ইনিশিয়ালি তো ডেফিনেটলি গ্রামে চাকরি করতে হতো। হেলথ কমপ্লেক্সে আমি একটানা 3 বছর 3.5 বছরের মতো চাকরি করেছি। পরবর্তী সময় কোর্সে এসে এফসিপিএস পাশ করলাম। ঢাকায় বিভিন্ন মেডিকেল কলেজে, তারপরে তো মানে শিক্ষকতা জীবন শুরু হলো আমার। ঢাকা মেডিকেলে চাকরি করেছি আমি, তারপরে হচ্ছে সরোয়ার্দীতে চাকরি করেছি, ঢাকা ডেন্টাল কলেজে অনেক দিন ছিলাম, মুগদাতে চাকরি করেছি। মুগদা আমার খুব প্রিয় জায়গা, আমি প্রফেসর হিসাবে মুগদাতে অনেক দিন চাকরি করেছি। কোভিডের সময় আমি মুগদাতে ছিলাম, এটা আমাদের অনেক বড় একটা আমি মনে করি এটা হচ্ছে আমি আল্লাহর কাছে সন্তুষ্টি আদায় করি যে মুগদা কোভিডের সময় অনেক মানুষকে আমরা সার্ভিস দিতে পেরেছি, কারণ আমাদের মুগদা মেডিকেল কলেজ তখন ডেডিকেটেড কোভিড হাসপাতাল ছিল। তো অনেক পেশেন্ট, আমি টোটাল সময় কোভিড ইউনিটে আমি কোভিড কমিটির চিফ হিসাবে কাজ করেছি। তারপরে তো আবার মুগদা থেকে এখন মাঝে তাজউদ্দিনে গিয়েছিলাম, তাজউদ্দিনে 8 মাস ছিলাম আমি গাজীপুরে। ওখানকার স্মৃতিও আমার খুব ভালো, ওখানকার স্টুডেন্টরা খুবই ভালো, খুবই ভালো পড়াশোনা করে। আর তারপরে তো এখন নতুন কর্মস্থলে আসছি। এই মানে ভালো, আমি এনজয় করেছি, সোজা কথা। আমাকে যখন যেখানে পোস্টিং দিয়েছে আমি চেষ্টা করেছি আমার দায়িত্ব সুচারুভাবে পালন করতে, এবং আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি যে আমি অ্যাটলিস্ট আমার চাকরিটা খুব নিষ্ঠার সাথে আমি আমার চাকরি সম্পন্ন করেছি ওই পর্যন্ত।